Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকে আবারও সকাল সকাল এসেছি। সকালের এখনও চা খাওয়া হয়নি, তার আগেই কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আজকে বছরের শেষে, মানে একদমই জাস্ট কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু আমরা নতুন বছরে পা দিতে চলেছি, তাই তো? তো এখন হচ্ছে ঠিক সময়টা এমনই যে পুরনোকে বিদায় বলার এবং নতুনকে গ্রহণের বা তাকে আহ্বান বা তাকে welcome করার পালা। এই বছরটা তোমাদেরকে আমি গতকালের ব্লগেই বলেছি যে আমাদের লাইফের একটা মূল্যবান বছর হয়ে থেকে গেল। তো সেখানে দাঁড়িয়ে ভাবলাম শেষটা কেন না আমরা খুব সুন্দর করে এনজয় করি, কারণ কথাতেই আছে যার শেষ ভালো তার সবটা ভালো। তাই শেষটা যদি খুব ভালো করে করা যায় তাহলে কিন্তু আবার আগামী বছরের শুরুটাও আমরা খুব ভালো করে করতে পারবো। তাই হালকা করে একটু প্ল্যান করে নিলাম কি করে বাড়িতে বসেই প্রচণ্ড এনজয় করা যায়, কারণ তোমরা জানোই এনজয় মানেই হলো প্রচুর একটা কোনো একটা ভালো পার্টিতে যাওয়া, নাহলে বন্ধু বান্ধবের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যাওয়া। কিন্তু এই মুহূর্তে তো আমাদের কোনোটাই সম্ভব না, তাই জন্যই হঠাৎ করে একটু প্ল্যান করে নিলাম যে বাড়িতেই কি করে অনেকটা এনজয় করা যায়। আর তার সাথে হাতে নিয়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা চা। তাই চলো এর সাথেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের নিশ্চয়ই আজকের ব্লগটা খুব ভালো লাগবে। So let's start our vlog.
তারপরে আমি পড়বো না।
সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টটা কিন্তু প্রচণ্ড সিম্পল, সেটাতে কোনো এক্সাইটমেন্ট নেই, বাট হ্যাঁ তারপরে দেখা যাক। আপাতত দেখে নাও, এই যে কুমড়ো আলু তরকারি ধোয়া ওঠা, আর সাথে গরম গরম রুটি। আর এই যে এখানে রয়েছে পিসি, আর এখনো উনি আসেননি, উনি আসবেন। রিশান আপাতত ঘুমোচ্ছে, তাই তোমার সঙ্গে রিশানকে দেখাতে এখনো করাতে পারলাম না। তো চলো খেয়ে নিয়ে আগে, তারপর কি করি দেখো।
ও পিসি ঠাম্মার সাথে কথা বলছে।
পাইচারি পাইচারি খাবে না, এক হ্যাঁ রাউন্ড দেবে না।
হ্যাঁ, এই যে শুনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ ঠিক আছে, মোটা রাউন্ড দেবে না। যাবি যাবি ঘুরতে, বেবি বাড়ি যাবি, বেবি বাড়ি, বেবি বাড়ি, বেবি নাতি মার্চ মাসে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বেবিকে বলবি এই দেখ আমি কিন্তু এসে গেছি, তোর নাতি চলে গেছে, আমি ঘুরতে তোর বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো দিদি এনেছে কেক, বড়দিনে কেক করেনি, নতুনভাবে আবার কেক করেছে, সেই কেক এখন খাবো। খুব সুন্দর হয়েছে কেকটা, খাই।
এই দেখো, তোমাদের আজকে বলেছিলাম যে বছরের শেষটা একটু স্পেশাল ভাবে করব, মানে মনটা একদম আনন্দে করব, কারণ শেষটা ভালো হলে শুরুটাও ভালো হবে। তাই শেষটা ভালো করার জন্য দেখো চলে এসেছি আজকে আমরা ছাদে, এমনকি ছোট্ট রিশানকে নিয়েও চলে এসেছি। ওর সব কিছুই কমপ্লিট, আমাদেরও কমপ্লিট। আর আমাদের কি হচ্ছে একটু সামনে দেখাও তো।
এই যে দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর ওখানে মাংসের পকোড়ার জন্যে মাংস রয়েছে, আর এইখানে ভাজছে আমার দিদি।
মানে আমাদের হচ্ছে ছোট্টখাট্ট একটা পিকনিক।
হ্যাঁ পিকনিক, ছাদের পিকনিক। পিকনিকের এরিয়াটা তোমাদের দেখিয়ে দিই। এই যে পিকনিকে দেখো এখানে গাছগাছালিতে ভর্তি, যখন খুশি যা পাবে তাই। যে লেবু গাছ দেখতেই পাচ্ছ, লেবু গাছ। তারপরে এই দেখো তোমাদের দেখায় পুঁই গাছ, বেগুন গাছ, এই যে শাক গাছ, পরপর গাছই রয়েছে, ভর্তি গাছ, গাছে গাছে। এই যে সিম গাছ দেখতেই পাচ্ছ, সিম গাছ।
হলদিয়া জায়গা থাকে না পাশে, চিংড়িগুলো দিয়েছে, জায়গা আছে।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁপে গাছ। তো খাবারের অভাব নেই,
এই যে আমাদের স্টার্টার দেখো এখন কিন্তু রেডি। স্টার্টারে রয়েছে দেখো তিনটে জিনিস, এটা হচ্ছে চিংড়ি পকোড়া, এটা হচ্ছে কি জানো মোরলা ভাজা, মোরলা মাছের ফ্রাই বাবা, আর এটা হচ্ছে চিকেন পকোড়া। তো আপাতত এই তিনটে এই যে সসের সাথে সার্ভ হবে, সার্ভ করো।
ও ফ্রাই ফ্রাই দিয়ে ফ্রাই, ও ফ্রাইটা রেখে দাও।
ও এখানে কফিও রয়েছে কিন্তু। এই যে স্টার্টার খাওয়া কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। চলো প্লেট নিয়ে নিই, একটু একটু করে বেড়েছে, এখনো অনেকটা করে রয়েছে, ওখান থেকে নেব। আর এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, এখানে ঘুরিয়ে দিলাম পুরো রাউন্ড করে তোমাদের। এই যে তো সবাই কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। মামুনি কেমন হয়েছে?
ভালোই হয়েছে চিংড়ি পকোড়া। আমি আর তোরা না খেলে গোটা চাল রেখে দিস, তাহলে বাবুর জন্য নিয়ে যাবি।
তো আমি বসে গেছি, বউ খাই দিচ্ছে, দেখতে পাচ্ছ সকলের ভালোবাসা, দেখতে পাচ্ছ।
বদি দেবো না, এই সাইডে ঝরে ঝরে পড়ছে।
এটা 2023-এর ভালোবাসা, 2023-এর ভালোবাসা চলে যাবে এবার 2024-এ কী করবে কী জানি, তাই না? তা 2023-এর ভালোবাসাটা।
ভালোবাসাটা ভাগ হয়ে যাবে, মশা মশা কামড়ে যাবে। মশা নেই, ওনাকে দেখ।
এই দেখো সবাই বসে পড়েছে, দিদি ওদিকে মা আর এদিকে দাদা দেখিয়ে দিচ্ছে। তো জিনিসটা দারুণ হয়েছে, ঝাল ঝাল খুব সুন্দর হয়েছে,
চিংড়ি পকোড়াটা ভালো হয়েছে, খাবো তো। নিয়ে নিয়েছি আমরা কফি, নেক্সট কফি। ও বাবা, ওই দেখো একজন, ও বাবা তুমি ঠান্ডা খেলে না গরম খেলে? পুরো এক চুমুকেই বল না, এক ছবলের ছবি। আর মামুনির ক্ষেত্রে চা হচ্ছে এক চুমুকেই শেষ।
হ্যাঁ দেখা
নকল দেখা চড়ো আছে না, একটু না শেষ করে দাও, ওটা রেখে লাভ নেই। তো কফিটা খাচ্ছি, কেমন হয়েছে কফিটা?
সে তো জানি,
কফিটা দারুণ হয়েছে।
পকোড়াটা ব্যাপক খেলাম গো সত্যি সত্যি।
তোরা নিস, এতে আরো আছে,
ছাদে দেখো বেশ এরকম গাছপালা, মনে হচ্ছে না বাইরে কোনো স্পটে আমরা পিকনিক করতে এসেছি, তাই না?
আরো সবাই থাকলে, বাবু ওরা
আমাদের স্পটটা এইভাবে তৈরি করতে হয়েছে, আমাদের
কে
থাকলে ভালো লাগবে।
স্পটটা এইভাবে তৈরি করতে হয়েছে। মনে হচ্ছে হ্যাঁ গার্ডেনে রয়েছে, সে ব্যালকনি যেমন হয় না সেই গার্ডেন, সেই গার্ডেনে বসে আছি আমরা।
কে তৈরি করেছে? দাদা ভাইয়ের কি বক্তব্য আছে দেখা যাচ্ছে নাকি জানি না আমি।
দাদা ভাই স্টেপ সিঁড়িতে পরে,
খুব ভালো হয়েছে কফিটা।
হ্যাঁ কি দেখা যাচ্ছে?
আরও গাছপালা থাকলে, একটু ফুল ফুল থাকলে আরো ভালো লাগতো। আমরা সময়ের অভাবে নানা কারণে করতে পারিনি।
হ্যাঁ ফুল আবার আসবে, নতুন ফুল লাগাবো,
হয়েছে?
নতুন বছর বললে নতুনভাবে ফুল ফুটবে, তাই না?
হাসছে, হাসছে।
হ্যাঁ
এখন আমাকে আমার ফুলকে
তোরা নিয়ে নে আরো কত।
পিকনিকের মাঝখানে আমরা নিচে চলে এসেছি, এই যে এনার জন্য স্পেশালি, কারণ উনি এখন খাবেন, তো এরকম করে করে একজন দুজন নেমে যাওয়া হয়েছে, তাই জন্য তারপর ঠিক হলো চলো মেন মেনুটা মানে যে চিকেন হবে, তো চিকেনটা নিচে বসেই রান্না হবে, তো আমাদের সেভ করবেন, তোমরা দেখতেই পাবে। আর বাকিটা আবার ওপরেই হচ্ছে, তো নিচের রান্নাটাই দেখো এখন আপাতত।
এই যে আমি মাংস করার জন্য রেডি হয়ে গেছি। আমি আমার স্পেশাল হাতের ক্যালি তোমাদের দেখাবো, ক্যালমা দেখাবো, তোমরা ব্লগে দেখতে থাকো। মাংসটা কষানোর জন্যে দিয়ে দিলাম ওভেনে। এইবার ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এইবার খালি একটু ম্যারিনেট হোক, একটু কষাই। ম্যারিনেট করানোর জন্য, ম্যারিনেট করা মাংস কষানোর জন্য রেডি করে দিয়েছি। আর এখানে আলু ডুমো ডুমো আছে, এই যে টমেটো আছে, তারপর দেওয়া হবে কিছুক্ষণ বাদে। আলু আর টমেটো দেবেন, আর আগে মাংসটা কষতে থাকুক।
ওই তাহলে ধুয়ে নিয়ে যাই, তোরা তোরা নিয়ে যাবি।
তো আর আলু দিয়ে দিয়েছি, এবার হালকা করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। না হালকা নয়, ভালো করেই কষিয়ে দেখ, ভালো করেই কষানো হচ্ছে।
তোরা নিয়ে অর্ধেক দিয়েছে মাছ দেয় খারাপ।
আমি কষাচ্ছি মাংস, আর দিদি ভাজছে মাছ মায়ের জন্যে। দাদা আনছে দোকান থেকে বিরিয়ানি, নাজের দোকান থেকে বিরিয়ানি। দেখো বিরিয়ানি আনলেই আমাদের খাবার তাড়াতাড়ি পরিবেশন করা হবে। ও গো মুখে থেকে গরম।
আরে
এর মাংস তৈরি এবং নাচতে নাচতে নিয়ে যাচ্ছে। দেখুন আপনাদের চির পরিচিত যুবক, দেখুন নাচতে নাচতে নিয়ে যাচ্ছে কীভাবে, কী নাচ। গানটা দিচ্ছি না কপিরাইটের জন্য, কিন্তু আমি গানটা দেবো, অন্য গান দেবো। দেখুন নাচার স্টাইলটা দেখুন, জামাল কুদ্দুসের গান হচ্ছে, দেখুন নাচের স্টাইল দেখো। একটু এদিকে দেখুন ঘুরুন, ঠিক আছে, নাহলে পিকনিক কি জমে না। আবার মাথায় দেবেন না, আপনি মাথায় দেবেন না। আমাদের মেন মেনু বিরিয়ানি পড়ে গেছে পাতে, তার সাথে মাংসও পড়ে গেছে।
মা বসো না মা,
ওই যে বিরিয়ানি, এই মাংস, আর মায়ের জন্য এই জন্য মাছ।
কোথায় বসবো? এখানটায় বসবো, তুমি এটাতে বসো, নাহলে এখানটায় বসবো। এদিকে বসো।
এই যে দাদা এখানে বসে গেছে খেতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওখানটা বসো তুমি।
তো কেমন হয়েছে? এখন কি খাচ্ছি? শুধু বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানির সঙ্গে মাংসটা,
একটা চেয়ার নিয়ে নি,
হ্যাঁ,
বিরিয়ানিটাও খুব ভালো করেছে।
এখানটায় বসো।
বিরিয়ানিটা ভালো করেছে।
হুম, হালকার মধ্যে বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, মাংসটা ভালো হয়েছে।
আর মাংস কেমন হয়েছে? আর মাংস ভালো হয়েছে, ঠিক আছে, খাও। এই যে দেখছো একজন চুল ধরে রয়েছে, কিছুতেই ছাড়বে না, মাকে বলছে ছাড়বে না, তাই না ধরে রেখেছে চুল।
বাবু
এই চুলটা ধরে ছাড়, দেখি চুলটা টেনে রাখিস, দেখি।
চুলটা টেনে রেখেছে।
এই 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 এদিকে, নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবা খেয়ে নি বাবু।
এবার আমিও বসে পড়ি। এই যে এই দেখো, বাবা খেয়ে নেবে না তুমি তাড়াতাড়ি করে। হ্যাঁ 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 ঠিক আছে।
ও বাবা দেখেছো ঠাম্মা দেখেছি। আরে বাবা
হ্যাঁ বাবা হাম্পু দিচ্ছে, কত কত আদর বাবা। ও
এই যে সবাই মিলে বসে পড়েছেন। এই যে বাবা ঘাম দিয়ে দিল কেন গো তোমার?
গরম গরম না?
হ্যাঁ।
ভাব করছে।
ও বাবা, তুমি একদম ও
গরম গরম হয়েছে। ধোয়াটা তোমাদের দেখাতে পারছি না।
কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ।
হ্যাঁ আচ্ছা, দিদিরা এখনো বসেনি, আর আমাদের ছোনা বাবা তো এখনো বসেনি তো।
দারুণ দারুণ।
ওই যে ছোনা,
আমরা কি খাচ্ছি
দেখো।
ট্যাং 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 ট্যাং। কি ভালোই লাগছে প্রকৃতির মাঝে। আমার অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আমরা মাখি। এই যে আমাদের লাস্ট ব্যাচ চলছে, আমরা কিন্তু খেতে বসে পড়েছি।
তরকারি আর আনবো না,
এই যে থালায় দেখো সব নিয়ে নিয়েছি। বিগত এক বছর পর খাচ্ছি হলো বিরিয়ানি।
শশা নিয়ে নাও, চাটনি তো শশাটা নিয়ে
এই 2023 সালে কিন্তু বিরিয়ানি খাইনি, এই লাস্ট দিনে যেন খেয়ে নিচ্ছি, বলতে পারবো না এই বছরে খাইনি। যাই হোক, কালি লেগে গেছে। যাই হোক চলো, আমরা লাস্ট ব্যাচটা এখন খেয়েই নি। আর যদি আমি একটু টেস্ট করলাম, ব্যাপক খেতে লাগছে দুটো জিনিসই। দিদি আর স্টার্ট করে দিয়েছে, অনেক দেরি হয়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কস রেডি, খা যে যার।
আমার অতটাই থাক, হ্যাঁ, আমাকে আর বেশি দিও না।
এ মা খাচ্ছে এদিকে, এদিকে খাবে দিদি। জেলখানায় যারা আছে তারাই খাবে।
খাচ্ছি
ওই যে দেখতেই পাচ্ছ 8টার মতন জেলখানায় আছে, ওই জেলখানায় বসেও আমরা খাবার দিচ্ছি। বুঝতে পারছো আমরা কত ভালো, জেলখানাতে আছে তাও খাবার দিচ্ছি। এখন দেখেছো কাউকে? তাই এবার আমি খাই। এই যে দেখো আমারটা দিচ্ছে দিদি, এই যে এবার আমি খেতে থাকি। কোল্ড ড্রিঙ্কস আবার আ করছে, এটা চাটা করে কোল্ড ড্রিঙ্কস আ। 35 ডিসেম্বর, আর আমার অবস্থা দেখো, একজন জেলে একজন জেলের বাইরে।
তোর মা তোকে নিয়েই চলে যাবে।
কি ও?
হ্যাঁ
হ্যাঁ, একজন জেলে একজন জেলের বাইরে।
বলি না, বলি খাঁচায়
ওই তো খাঁচা, জেল মানেই খাঁচা। তো একজন খাঁচার ভেতরে একজন খাঁচার বাইরে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ওরা দুজন রয়েছে, এক নয় নয় দুজন। আর আমি এখানে এই দেখো চলে এসেছে আমার কাছে।
আর দেবো ওটা, দুটোই থাকবে, তোমায় আর দেবো তোকে
হ্যাঁ না দুটো থাক থাক। এই বিস্কুট চলে এসেছে। আর এইদিকে দিদি টোস্ট বিস্কুট, এই দিদিও খাচ্ছে, মাও সবাইকে দিচ্ছে, মা পরিবেশন করছে।
টোস্ট বিস্কুট।
আর খাবো, আর তার সাথে রয়েছে চা।
সবাই তাই।
এই যে চা এসে গেছে দেখো, লিকার চা। অনেকদিন বাদ এই টাইমে লিকার চা খাচ্ছি।
মুখটা মোছাবো, হ্যাঁ মুখে ক্রিমটা দিয়ে দেবো।
তো বেশিরভাগ দুধ চাই খাই, আজকে যেহেতু অনেকটা দেরিতে খাওয়া হয়েছে তাই জন্যে এই লিকার চা খাচ্ছি। তা খাই লিকার।
কেউ কমেন্ট করেনি না, টিকা খাওয়া ভালো শরীরের পক্ষে।
লিকার চা খাওয়া সত্যিই তো ভালো, লিকার চা খাওয়া ভালো।
এই তুমি রাখো ফোন। খালো, আমি তো দেখলাম যে আওয়াজটা বুঝলো। ওই যে দেখ, চুল ধরার লোক চলে এসছে।
হ্যাঁ, চুল ছাড়বে।
এই একটা কাজ
ভালো লাগে বাচ্চাদের চুল ধরতে।
এরকম করে আদর করতে হয় বলো।
আলাদা করে আইডেন্টিফিকেশন থাকবে যে কোনটা কে।
দেবে।
ও মারে ডাকে, এই দেখো কি কি করছে?
একটা হাসি দিয়ে দে, হাসি দিয়ে দে। না
না ভান্না
মামিকে হাসি দিয়ে দাও।
পারমিশন চাইছে, মায়ের কাছে,
হ্যাঁ টাকা
এদিকে তাকা,
মায়ের কাছে পারমিশন চাইছে।
ও তো মোবাইলের দিকেই তাকায়,
দিয়ে যায় না যেন। মাকে জিজ্ঞেস করছে।
না না ওদের তাকায় না,
ইয়ে বৌমা দেখো।
দেখলি তো।
ডুডুম ডুডুম, উলে বাবা উলে বাবা উলে বাবা, এসো না।
হ্যাঁ এবার শুরু হয়েছে। হ্যাঁ
আবার এখন এরকম থাকে না তো, এই যে মানে এমনি নিতে হবে।
এই
দেখবো আমরা শিখাবো, দেখবো ও যে করবে, দেখবো আবার পরে।
হ্যাঁ
বল মামা ভাত খেতে হবে, মামাকে ভাত কিনতে হবে।
এই একবার শিখাইছিলাম আমি, ও ওরম করতেছিল। হ্যাঁ হ্যাঁ, এই ক্যাট কোথায়? আচ্ছা না, ক্যাট দিচ্ছে মামি।
পাটা কর।
মামিকে টনিক মার দিতে হবে বলো, মামিকে টনিক মার দেবো, ঠিক আছে?
এই কপাল, বাবার প্যান্ট পরিয়েছে তো পা এখন বার করলে হবে?
না না, আর ওটা মজা মজা, ঠান্ডা লাগে না, মজার জন্য সিস্টেম ওরকম।
হ্যাঁ
তোমার ঠান্ডা লাগছে? ওই দুষ্টুমি করে সবসময় করো না।
তো নিজেরাই চপ এনেছে, আর কি এনেছিস?
এই যে আমার হাতে বানানো কেক আর আমার বরের হাতে বানানো মিষ্টি।
হ্যাঁ, আমার হাতে বানানো কেক। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
চপটা কার হাতে বানানো?
চপটা, চপটা, ও
চপটা আমার শাশুড়ির হাতে বানানো,
বাড়ির লোকেরই বানানো।
প্লেটটা, প্লেটটা।
প্লেটটা আমার ননদের বাড়ি।
এই যে সামনে আবার জলের বোতল আছে, এই বোতলটাও ওদের বানানো। দেখছি তো। আর ও দেখছি যে হ্যাঁ, ঢবলিং মামি, ঢবলিং মামিকে চিনেছি তো?
শুনছিস কি বলছে মামি, কি বলছে ও?
ঢবলিং মামি বলে, ঢবলিং মামি।
একটু দূরে সরাও।
এই যে, এই যে সবাই রয়েছে।
আমি চোখের সময় দেবা না।
না দেয়নি,
হ্যাঁ, আর এই যে দিদি, এই যে ঠাম্মা।
ওটা লাইট বন্ধ, যখন এই যখন লাইট বন্ধ করে করে।
হ্যাঁ, রাত হয়ে গেছে, এইবার আমি যাব ডিউটি, তাই জন্য তৈরি হয়ে গেছি। আজকে
সবাইকে জানাচ্ছি happy new year, কারণ তোমরা যখন ব্লগটা দেখবে
Happy new year। আজকে এবছরের শেষ,
না,
আমি যাচ্ছি, বেরোবো
তাই তো?
যখন ব্লগটা দেখবে সেদিন 1 জানুয়ারি
বাড়ি থেকে।
হ্যাঁ, 1 জানুয়ারি
থাকবে।
তুই কি করছিস?
থাকবে। আর এই বছরের মতন শেষ। তোমাদের কাছে আবার সামনে বছর আসবো নতুনভাবে, নতুন আঙ্গিকে, আবার আমাদের নিজের ছন্দে।
ঘরে আছিস তো? ঠিক আছে, একটু বাজার খুলে রাখিস। এই ঘরে থাক, আমি যাচ্ছি একটু বাজার।
চলো টাটা।
তাই আজকে গুড নাইট, আসতে বছর শুভ।
ওই 9:30 9:45-এর মধ্যে।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.